ভিউয়ার্সদের বিশ্বাস করানোর জন্য, ভিউয়ার্সদের ইমোশনাল করানোর জন্য এইভাবে কেঁদে ভিডিও করতে করতে এইভাবে কেঁদে ভিডিও করতে হলো, মানে সেগুলোকে ক্যামেরাবন্দি করতে হলো। আর ওই ভিডিওরই কাটিং 3 দিন ধরে ভিউয়ার্সদের খাওয়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ওই হলুদ রঙের ম্যাক্সি পরে, ওই হলুদ রঙের ম্যাক্সি পরে শুক্র শনি রবিবারের ভিডিও, 3 দিনের ভিডিও আমরা পেলাম কবে? আজকে মঙ্গলবার। 3 দিনের কন্টিনিউ ভিডিও আমরা ওই একভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করা হলো আর বোঝাতে হলো যে আমি সংসার ছেড়ে যাচ্ছি, আমার কতটা কষ্ট হচ্ছে সেটা অন ক্যামেরায়, ক্যামেরা অন করে কেঁদে তারপরে ভিউয়ার্সদের বোঝাতে হলো। আজকে এই পরিস্থিতিটা, এই দিনটা দেখা ছিল তো, কারণ বিশ্বাস থাকলে পরে একটা কথা বললেই হয়ে যেত। আর মানুষের সংসার ভেঙে যাচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু ক্যামেরা করতে ভুলছে না। তারপরেও একটা কথা, বাড়ির থেকে বেরিয়ে গেল, 12 বছরের সংসার বাড়ির থেকে বেরিয়ে গেল। হ্যাঁ, বাড়ির 12 বছরের সংসারকে রেখে বাড়ির থেকে বেরিয়ে গেল। আজকে বলবো, আজকে তোমাদের অনেক কিছু মিলিয়ে দেবো। 12 বছরের সংসার করে বেরিয়ে গেল এবং তোমরা বুঝতে পেরেছো শ্বশুর শাশুড়ির সঙ্গে বর্তমানে সম্পর্ক ভালো, শাশুড়ির ফ্রিজ ধরার ক্ষমতা আছে, শাশুড়ির কাছে পোষ্যটাকে রেখে যাওয়ার পারমিশন আছে। তাহলে 12 বছর যেখানে থাকলো সেখানে বেরোনোর সময় শাশুড়িকে প্রণাম করে বেরোলো না, বা শাশুড়ির সঙ্গে দেখা করে গেল না, বা শাশুড়ি যখন বুঝতে পারছে বাড়িতে গাড়ি আসছে, টোটো আসছে, বেরিয়ে যাবে, তাহলে শাশুড়ি নিচে নেমে আসলো না বৌমার সঙ্গে একটু দেখা করতে আসলো না, সেটা ক্যামেরাবন্দি হলো না। অবাক লাগে না, বাড়ির থেকে চিরতরে টাটা বাই বাই সংসারটাকে ছেড়ে বৌমাকে চলে যেতে হলো। আর বৌমা না শাশুড়ি শ্বশুরের সঙ্গে দেখা করলো, না শ্বশুর শাশুড়ি বৌমার সঙ্গে দেখা করলো। কেমন একটু নাটকীয় লাগছে না? অরিজিনাল হলে না সব ভিউয়ার্সরা ধরতে পারতো অরিজিনাল হলে, কিন্তু পুরোটাই নাটকীয় গট আপ সেট আপ। এবং ডে ওয়ান থেকে তোমাদেরকে আমি বলে গেছিলাম ডে ওয়ান থেকে যে কেন ওই এই পরিবারটাকে ছেড়ে কিছু দিনের জন্য ও গা ঢাকা দিচ্ছে, মানে ফ্ল্যাটে যাচ্ছে কিছু মাসের জন্য। সেটা আজকে কিন্তু ওর কমেন্ট বক্সে উঠে এসেছে যে কিছু ওর পরিবারকে বাঁচানোর জন্য ডে ওয়ানে বলে গেছিলাম। হ্যাঁ, আইনি জটিলতা থেকে ও বাড়িকে বাঁচানো, ফ্যামিলিকে বাঁচানোর জন্য অনেকগুলোই সম্ভাব্য কারণ বলেছিলাম, তার মধ্যে এটা কিন্তু 1 নম্বরে ছিল যে ওর ফ্যামিলিকে বাঁচানোর জন্য, শ্বশুরবাড়ির পরিবারকে, স্বামীকে বাঁচানোর জন্য ও বাড়ি থেকে গিয়ে আলাদা সেপারেশন থাকছে। আর আমাদের কাছে ওপেন হয়ে গেছে যে 8ই আগস্ট ওর একটা হিয়ারিং আছে বা একটা কেস আছে, কিছু একটা আছে, সেই জন্য তড়িঘড়ি করে ওকে বেরিয়ে যেতে হলো। তাহলে প্রমাণ করতে পারবে ও এখন একলা জীবন, ও এখন একলা, ওর অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা নেই, ও এখন একলা, তার স্বামী তাকে তাড়িয়ে দিয়েছে, ও এখন একলা লাইফ লিড করছে। এটা কি সেটাই তার কারণ? এই জন্য অনেকগুলো কারণ বলেছিলাম। প্রথমে বলেছিলাম হয়তো মাতৃত্বের স্বাদ পেতে বাড়ির থেকে বেরিয়েছে, তারপরে অনেকগুলো কারণ, অনেক যে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে একটার পর একটা, কিন্তু আজও সে বলতে পারেনি ও বাড়ি থেকে কেন বেরিয়ে গেল। কারণ এই কথাগুলো সে বলতে পারবে না, কথাগুলো সে বলতে পারবে না, সে কন্ট্রোভার্সি করতে পারবে না, কিন্তু ব্লগিং তো ছাড়তে পারবে না, কারণ ও তো ওই ফ্ল্যাট নিয়েছেই ব্লগিং করার জন্য, নাহলে তো বাপের বাড়িতে গিয়ে থাকতে পারতো, কিন্তু ফ্ল্যাট নিয়েছে বা ব্লগিং করবে। আর এই যে আমরা এরকম করে উকি মারবো, ওখান থেকে উকি মারবো, রিফ্লেক্স হচ্ছে কিনা সেখান থেকে স্ক্রিনশট নেব, ঘরে কেউ আছে কিনা উকি মারবো, যে ওখানে বর গেছে কিনা, বর তো যাবেই, বর ওখানে গেছে কিনা, কেউ আছে কিনা, এই যে উকি মারবো, এই যে কিউরিসিটি দিয়ে দিয়ে ভিডিওগুলো দেখবো, সেটার জন্যই তো, তাই না? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। টোটোওয়ালাও কিন্তু শেরুর নামটা জানে, টোটোওয়ালাও শেরুর নামটা জানে। আর ঠাকুরনগর থেকে মসলন্দপুর বলেছিলাম, একটা স্টেশনের পরেই মসলন্দপুর, সেখানে 1.5 ঘন্টা সময় লাগে না, 1.5 ঘন্টা। ও চলো আজকে পুরোটা তোমাদের মিলিয়ে দেবো যে আদেও কেউ মসলন্দপুরে গেছে, রয়েছে, ক্রমশ প্রকাশ্য দেখে নিয়ে যখন, দেখায় নিয়ে যখন, তখন আমরা ক্যালকুলেশন করে এগুলো বলতেই পারি যে আদেও কেউ মসলন্দপুর আছে, ডাকলেই বাবা চলে আসছেন, ডাকলেই মা চলে আসবে। আদেও কেউ মসলন্দপুরে আছে নাকি অন্য কোথাও আছে, আমাদের ই করছে, বিভ্রান্ত করছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও ইমোশনালি ব্ল্যাকমেল করলো ভিউয়ার্সদের, তবুও কি ভিউয়ার্সদের এতটুকু 1% এতটুকু বিশ্বাস অর্জন করতে পেরেছে? আজকে বোঝাতে হলো কেঁদে কেঁদে 12 বছরের সংসার, না হতে পেরেছে ভালো বৌমা, না হতে পেরেছে মা। আজকেও ওকে রিপিটেডলি ওই কথাগুলো বলতে হচ্ছে, রিপিটেডলি ওর কৌটোগুলো দেখাতে হচ্ছে, রিপিটেডলি ওর রান্নাঘর দেখাতে হচ্ছে, ওর করা জিনিসগুলো দেখাতে হচ্ছে, রিপিটেডলি দেখাতে হচ্ছে। ও কিন্তু সব জিনিস আনেনি, সব জিনিস ও কিন্তু নিয়ে আসেনি, তবুও তাকে বলতে হচ্ছে তার সংসার ছেড়ে দিতে হচ্ছে, তবুও সে বলতে পারলো না কী জন্য তাকে সংসার ছাড়তে হচ্ছে। অনেকগুলো কারণ বলে গেছি, তার মধ্যে আইনি সমস্যার একটা কারণ তোমাদের সামনে রেখেছিলাম যে ও খুবই ভালোবাসে ওর পরিবারকে, ওর হাজব্যান্ডকে, সেই জন্য ওর আমরা শুনে আসছি দিনের পর দিন ওর দুটো তিনটে চারটে কেস চলছে। এমন ক্রিয়েটার যে এমন রক্তাক্ত করেছে মানুষকে যে ওর বিরুদ্ধে কেস হয়ে গেছে, এমন রক্তাক্ত করেছে। আজকে যখন তার 2%, 3% বা 20% তাকে যখন আমরা সবাই বলছি, তখন তার গায়ে ভীষণ পরিমাণে লাগছে। আবার কখনো ক্ষমা চাচ্ছে, কখনো বলছে হ্যাঁ আমি তো বলেছি এই কথাগুলো। তো যাই হোক, এই একটা কথা। আর একটা কথা হচ্ছে, শোনাশুনি শোনা যাচ্ছে হয়তো কোনো কিছু হাজব্যান্ডের চোখে ধরা পড়েছে, যার জন্য ওই কথাটা বলেছিল।
সবটা জেনেই হাজব্যান্ড মেনে নিয়েছিল। আর সব থেকে বড় কথা, ওর প্রত্যেকটা ভিডিও ওর হাজব্যান্ড দেখে। তাহলে এই যে কান্নাকাটির ভিডিওগুলো ওর হাজব্যান্ড দেখছে না? আগের দিনের কান্নাকাটি, পরের দিনের কান্নাকাটি, রাত্রিবেলার কান্নাকাটি হাজব্যান্ড দেখছে না? তবুও হাজব্যান্ড এসে বলছে না, না গো তোমার যেতে হবে না গো, তোমার এত কান্নাকাটি করে অভিনয় করে এইভাবে ব্লগিং চ্যানেলটাকে তোমার দাঁড় করাতে হবে না, তুমি এইভাবে কান্নাকাটি করো না, বলছে না। না, প্রত্যেকটা ভিডিও কিন্তু মজা করে দেখছে হাজব্যান্ড, মজার ছলে দেখছে, কারণ ভিউজটা তো আপ হচ্ছে না, সে যেভাবেই হোক মানুষ তো দেখছে। তো চলো আজকে তোমাদের বলবো, তার আগেই বললাম টোটোওয়ালাও কিন্তু শেরুর নাম জানে, তাহলে পরিচিত টোটোওয়ালা। আর সবথেকে বড় কথা, টোটোওয়ালার 1 ঘন্টা লাগবে আসতে। কেন? টোটোওয়ালার বাড়ি কোথায়? ঠাকুরনগরে কোনো টোটোওয়ালা নেই? আচ্ছা, হয়তো অনেক দূরের থেকে টোটোওয়ালা আসছে না, খুব কাছের জায়গা থেকে। 1 ঘন্টা লাগবে টোটোওয়ালাকে ঠাকুরনগরে ওর বাড়িতে যেতে, অথচ লোকালে কোনো টোটোওয়ালা নেই। অবাক লাগে না? নিজের কথাতেই নিজে বলছি, ও নিজেই বলেছে 1 ঘন্টা ওর আসতে লাগবে, আমার যেতে 1 ঘন্টা লাগবে। টোটোওয়ালা, আচ্ছা টোটোওয়ালা পরিচিত টোটোওয়ালা, কাকে কার যেন টোটোওয়ালা পরিচিত ছিল জন্য কিভাবে ন্যাকেট করেছে সেই টোটোওয়ালার সাথে? না, আমি কিন্তু সেইভাবে বলছি না, আমি শুধু বলছি এত পরিচিত টোটোওয়ালা যে পোষ্যটার নাম জানে। আর টোটোওয়ালাকে নিয়েছে নিশ্চয়ই বিশ্বস্ত, নালে অনেক কিছুই তো জেনে যাবে না টোটো কোথায় যাচ্ছে, কোন ফ্ল্যাটে যাচ্ছে, ওই জন্য বুঝে শুনে পরিচিত টোটোওয়ালা নিতে হয়েছে। না হলে অন্য কেউ হলে, কারণ যখন বলবে ভিডিও হবে, হয়তো চোখে পড়ে যেতেও পারে, হয়তো খবর চলে আসতেও পারে, তাই না? যেমন কালকে মিঠু একটা আপডেট দিয়েছে যে মিঠুকে ফোন করে বলেছে তুমিও আমাকে না ফোন না, কমেন্ট বক্সে হয়তো বলেছিল তুমিও আমাকে বিক্রি করে দিলে, হয়তো মিঠু কোথাও কিছু বলেছে, যেগুলো সত্যি সেগুলো বলেছে। কতদিন মুখ চাপা দিয়ে রাখবে, কতদিন মুখ চাপা দিয়ে রাখবে? কৃতজ্ঞতা শুধু চ্যানেলটা করে দিয়েছে জন্য কৃতজ্ঞতা, চোখের সামনে দেখবে মিথ্যা কথাগুলো সহ্য করবে? তো যাই হোক, হয়তো মিঠু কিছু বলেছে এবং তার জন্য মোটামুটি শুনে নিয়েছে যে তুমিও করলে। তো যাই হোক, এইবার বলি, 2টো থেকে বসে আজকেই আমার শেষ দিন, আজকেই আমার সময়টাকে তাড়া করছি, দেরি করছি, যাতে আমার সময়টা আরোক্ষণ বেশিক্ষণ থাকতে পারি। যেতে কে বলেছে, কে বলেছে যেতে, সেটা তো পরিষ্কার করনি। তারপরে নাটক করে 2টো বাজে, তারপরে 3টে বাজে, তারপরে 5টা বাজে, তারপরে 7টা বাজে, 7টা বাজতে 1, তখন টোটোওয়ালা ঢুকেছে রাত্রিবেলায়। 7টা বাজতে 1, তখন টোটোওয়ালা ঢুকেছে। কি অফিস থেকে ফেরারও সময় হয়ে গেছে না, ডাইরেক্ট ফ্ল্যাটে ঢুকে যাবে, এরকম ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক না, একটা মেয়ে, একা একটা মেয়ে ফ্ল্যাটে যাবে রাত 7টা, তারপরেও বলছে 1 ঘন্টা লাগবে। 8টা, সেখানে দেখলাম 8:30টায় পৌঁছেছে, নিজেই বললো 8টা 29 বাজে। তো আমি তো জানি ঠাকুরনগর থেকে মসলন্দপুর একটা স্টেশন মাঝখানে, তারপরেই মসলন্দপুর। তো এতক্ষণ সময় লাগলো টোটোতে, ব্যাটারির গাড়ি তো এতক্ষণ সময় লাগলো? আমাকে একটু ক্লিয়ার করে দিও তো, এতক্ষণ 1.5 ঘন্টা মতো সময় লাগে মসলন্দপুর, ঠাকুরনগর থেকে মসলন্দপুর যেতে?
একটু বলো। এখানেই মনে হচ্ছে। আর পরিচিত টোটো কেন নিতে হলো? খবর চলে যাবে, কোন ফ্ল্যাটে রয়েছে, কোথায় রয়েছে, সবটা হয়ে যাবে, প্রকাশ পেয়ে যাবে। তো যাই হোক, কান্নাকাটি করতে করতেও কিন্তু নিজের কোটোগুলো গুছাতে ভুললো না, প্রয়োজনীয় জিনিসগুলো সব গুছিয়ে নিল কান্নাকাটি করতে করতে। আর চোখে মুখে কিন্তু ফুটে উঠলো নতুন সংসার করবে, সেই সংসারের সেই আনন্দ। তারপরে দেখলাম 8টা 8:30টায় ফ্ল্যাটে গেল, বাবাও চলে এসছে ফ্ল্যাটে, বাবাও চলে এসছে সেখানে ফ্ল্যাটে। ফ্ল্যাট গুছিয়ে টুছিয়ে রুটি আর কি যেন তরকারি, ঘুগনি অর্ডার করা। কেন? দুপুরবেলা রান্না করেছিল তো, টিফিন বক্সে ভরে নিলেই তো পারতে। যে রাত্রিবেলা দেখলাম তো গ্যাসের উপর হাঁড়িটা রয়েছে, অত বড় হাঁড়িতে নিশ্চয়ই আচ্ছা দাদার জন্য রান্না করে, মানে বরের জন্য রান্না করে রেখে যেতে হলো। তাই একটু বেশি করে রান্না করে একটু ভাত নিয়ে গেলেই তো আর বাবাকে কষ্ট করে রুটি আর ঘুগনি আনতে হতো না, শেরুকে কষ্ট করে রুটি খেতে হতো না। তো যাই হোক, রিফ্লেক্সে মনে হচ্ছিল যেন কেউ উল্টো দিকে বসে আছে। হ্যাঁ, ভালো করে স্ক্রিনশট নিয়েছি, কিন্তু পরিষ্কার দেখতে পাইনি জন্য বলতে পারছি না যে খাটের উল্টো দিকে কেউ ছিল কি না। প্রমাণ হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। যেমন কোনো ভিউয়ার্সরা ঠিক দেখলে তুমি তো বেরোবেই, কোথাও না কোথাও ঠিক খবর হয়ে যাবে, সেই নিয়ে চিন্তা করছি না। আর এটাই তো চেয়েছিলে সবাই, এদিকে উকি মারবে, ওদিকে উকি মারবে, উকি মেরে মেরে দেখবে যে তোমার খাটের এপাশে কিছু আছে কি না, ওপাশে কিছু আছে কি না। যেমন টিনুর ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে গ্লোবের মধ্যে ফোকলার মুখ উঠে এসেছিলাম, ফোকলা না, ওই সেবক দাদার মুখ উঠে এসেছিলো না, এরকম যতই ব্লগিংয়ে তুমি ঢাকার চেষ্টা করো ঠিক চলে আসবে, কখনো না কখনো চলে আসবে। তো চলো, এরকমই কিছু সম্ভাব্য কারণ তোমাদের বলবো যে কি কি কারণে ও বাড়ি ছাড়লো। তার আগে বলি, বলছো না কেউ কেউ তোমাকে নিয়ে খিল্লি উড়াচ্ছে, নাটকীয়ভাবে বলছে, বলছে না, এর জন্য কে দায়ী? এর জন্য কে দায়ী? কেউ যদি খিল্লি উড়িয়ে তোমাকে ও মুকাভিনয় করে দেখায় তাহলে সেটার জন্যও তুমি দায়ী। কারণ সেই নাটকটা তুমি যেটা করছো, সেই নাটকটা মানুষ অভিনয় করে বলছে। মনে আছে? মনে আছে কণিকাদের কি লেভেলের ভিডিও করেছিলে, কি লেভেলের ওদের বলেছিলে, মনে পড়ে সেই কথাগুলো? যে ওদের তখন তুমি তো নাটক করছো, মানুষ তোমাকে বলছে, আর ওরা তো নাটক করেনি, রিয়েল, ওদের জীবনটা রিয়েল, ওদের বাচ্চাটা রিয়েল, ওদের পরিবারটা রিয়েল। কীভাবে ওকে, কণিকাকে এবং কণিকার শাশুড়িকে নোংরা থেকে নোংরাতর সম্পর্কে জুড়ে দিয়েছিলে, মনে পড়ে? মনে পড়ে? এখন দাঁড়িয়ে তোমায় বুঝতে পারো যে সেই মানুষগুলো সেই সময় কীভাবে বিঁধেছিল, কীভাবে তুমি অভিনয় করে ভিউজ কামাচ্ছ, তাতে তোমার এই পরিস্থিতি। আর ওদের জীবনটাকে নিয়ে তুমি কাটাছেড়া করেছো, মিথ্যে অ্যালিগেশান লাগিয়েছো, ওদের কি পরিস্থিতি একটুখানি চিন্তা করো, তাহলেই বুঝতে পারবে। ওই যে দুই একজন বলছে না কেন পড়ে আছে ওকে নিয়ে, সেই দিনকে তাদের বলতে পারোনি, একে বলতে পারোনি কেন ওদের দিনে তিনটে করে ওদের নিয়ে ভিডিও করেছে, কেন করেছে?
কেন নোংরা অ্যালিগেশন লাগিয়েছে, কেন লাগিয়েছে? দেখো, যখন কণিকা নাটক করেছে ছেড়ে দিইনি কিন্তু, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকটা ক্রিয়েটার্স কিন্তু ওদের নাটক ধরা পড়ে গেছিলো এবং ওদের নাটক কিন্তু আমরা অকপটে বলে গেছি, কিন্তু সেইগুলো কিন্তু নাটক ই ছিল না, বুঝতে পেরেছো? অন্যায় ভুল দেখলে আমরা কিন্তু বলবোই। কণিকারও নাটক দেখে একবারের জন্য কণিকা সোনা এদের নাটক দেখে অকপটে বলে গেছি, কণিকার নাটক করছো, নাটক করছো, নাটক করছো। কিন্তু তখন তোমার মুখ খোলার ক্ষমতা ছিল না, কারণ তোমার মুখে তখন সেলোটেপ অলরেডি মেরে দিয়েছে। তো এরকমই আবারও বলছি, কন্ট্রোভার্সি চ্যানেলটাও বোধহয় এইভাবেই তোমাকে সেলোটেপ মেরে দিয়েছে, দেওয়া হয়েছে যে তুমি কন্ট্রোভার্সি সেই লেভেলের আর করতে পারবে না কাউকে নিয়ে, সেই লেভেলের কন্ট্রোভার্সি তুমি আর করতে পারবে না। আজকে তোমাকে টাইটেলে দিতে হচ্ছে, বিয়ের পর বাপের ভিটে ছাড়তেও এত যন্ত্রণা হয়নি গো, বদনাম মাথা নিয়ে চললাম। কিসের বদনাম সেটা বলো, কিসের বদনাম নিয়ে মাথা বাড়ির থেকে বেরোচ্ছ? নিজেই বলছো কিন্তু বদনাম। তাহলে কি তোমার হাজবেন্ডের কাছে তুমি যে সমস্ত কথা শোনা যাচ্ছে, ভেসে আসছে, সেই সব ধরা পড়ে গেছো? তুমিও কি টিনুর মতো চ্যাটিং করতে গিয়ে ধরা পড়েছো? নালে কিসের বদনাম নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ? সেটা ক্লিয়ার করো, তবেই তো মানুষ বুঝবে। এই টাইটেল বা এই থাম্বনেলে দিলে মানুষ বিশ্বাস করবে না, তোমাকে পরিষ্কার করতে হবে। চলো, আমি যে আমার সঙ্গে যে ওর কমেন্ট বক্সে সহমত আছে সেটা কয়েকটা পড়ি। শ্বশুরবাড়ির লোকেদের আইনি ঝামেলা থেকে বাঁচানোর জন্যই তোমার এই নাটকীয় গৃহত্যাগ সত্যি অতুলনীয়। তার সাথে চ্যানেলটাকে দাঁড় করানো, এটা তো আছেই, তার সাথে একে একে দুই, তার সাথে চ্যানেলটাকে দাঁড় করানো। কারণ এক্ষেত্রে যদি বাপের বাড়িতে যায়, বাপের বাড়িও জুড়ে যাবে। ওই জন্য প্রথম থেকে বলে এসেছিলাম, ও কোনো কাউকে ওর এই আইনি ঝামেলায় কাউকে জড়াবে না। ও ডিক্লেয়ার দিয়ে দেবে যে ও একদম একা, না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি, যোগাযোগ হয়তো আছে কিন্তু কারুর সঙ্গে ও একদম একা জীবন। আর এই জীবন করতে গিয়ে ওর যা ক্রাউড ফান্ডিং হয়েছিল সব টাকা খরচা করে ফেলেছে, সেই জন্য ওর ফান্ডেও কোনো টাকা নেই। এই যে কমেন্টটা করেছে এর সঙ্গে আমি একদম সহমত, এবং সেখানে 193টা লাইক পড়েছে। বুঝতে পারছো যে ডে ওয়ান থেকে যে কথাটা বলে আসছিলাম সেই কথাটা আজকে কিন্তু প্রমাণ হতে চলেছে, প্রমাণ হতে চলেছে। কারণ এগুলো সব রিলেটেড, যে ও যা কেস খেয়েছে সেই কেসের জন্য তারপরে একটা কমিউনিটি পোস্ট, সেই জন্য বলেছিলাম ও ফ্যামিলিকে বাঁচানোর জন্য ও এটা করছে, তার সঙ্গে ভিউজ আর্ন করবে, তার সঙ্গে চ্যানেলটাকে দাঁড় করবে, করাবে। আবার পরবর্তীতে শোনা গেছে যে ওর বাড়িটা রেনোভেট করবে, সেই জন্য এসিটা আগের থেকেই কিনে রাখলো, রেনোভেট করলেই এসিটা লাগাবে, সব রিলেটেড। কারণ ও ক্লিয়ার করছে না, এইগুলো অনুমান করে মানুষ বলবেই, কারণ এই সব কটা কথা ওর সঙ্গে যায়। যেমন ওর প্রেগনেন্সি, মানে ও যেহেতু টেস্টের রিপোর্ট দেখিয়েছে ওকে, সেহেতু সেক্ষেত্রে হয় যে আইভিএফ করার জন্য বা অন্য কোনো পদ্ধতিতে মাতৃত্বের জন্য লড়াই হতে পারে এটা, কারণ ও দেখিয়েছে এবং বলেছে ও এই কেসের সঙ্গে রিলেটেড, কারণ ও এক এক সময় এক এক কথা বলেছে, এক এক সময় এক এক কথা বলেছে। তারপরে আমরা কমিউনিটি পোস্ট দেখেছি, সেখানে দেখেছি ঠাকুরনগরে গিয়ে একটা ঝামেলা হওয়ার চান্স আছে, সেই জন্য বাড়ির থেকে বেরোচ্ছে, সেটাও আমরা দেখেছি। ৮ তারিখে ওর একটা কেস আছে, ৮ই আগস্ট ওর একটা কেস আছে, সেই জন্য ওর পূর্ব পরিকল্পিতভাবে একদম মঞ্চ সাজিয়ে নিচ্ছে, সেই জন্য বাড়ির থেকে বেরিয়েছে। সব ওর সাথে যায়, প্রত্যেকটা ওর সাথে যায়। এবং বাড়িতে নিচের তলায় এসি নিতে পারছে না, কারণ নিচের তলাটা ওকে অনেকটা এসি নিতে গেলে ওর প্রচুর জানলা, ও নিজেই বলেছে যে আগেকার দিনের ঘর প্রচুর জানলা, সেখানে সেই জানলাগুলো বাদ দিতে হবে, প্লাস্টার করতে হবে, এটাও ওর সাথে যায়, কারণ ও বলে রেখেছে, এ বলে রেখেছে। এবার কোনো না কোনো একটা আবার ও যখন আজকের টাইটেলে দিয়েছে বদনাম মাথায় করে গেলাম, সেখানে ওই মানুষকে বলে রেখেছে ওর ইমোশনাল কথা, কাউকে ছবি দেখিয়েছে, কাউকে বলেছে ১০ বছরের ছোট, কাউকে ওর একটা সম্পর্কের কথা বলেছে, তা সেখানে আবার ক্লিয়ার করেছে না ওটা ৬-৭ বছর, ও নিজে বলে রেখেছে, ময়দানে ও নিজে ছড়িয়ে রেখেছে এগুলো সব ওর সাথে যায়। এবং আজকের বদনামের টাইটেলটার সঙ্গে সেটা যায় যে হয়তো তাহলে কি হাজব্যান্ড কিছু দেখে ফেলেছে, কোনো চ্যাটিং ট্যাটিং ধরা পড়ে গেছে, কিছু কিছু ধরা পড়ে গেছে, নাকি ওই যে বেড়াতে গেছিলো সেখান থেকে যে জিনিসপত্রগুলো শুনেছি কার কার নামে এনেছে সেগুলো নিয়ে কোনো অশান্তি, সবটা ওর সাথে যায়। কিন্তু ও কোনোটা ক্লিয়ার করেনি, ওই জন্য মানুষ অনুমান করে, কারণ এই প্রত্যেকটা কারণ ওর সাথে যায়, প্রত্যেকটা কারণ ওর সাথে যায়, ওই জন্য মানুষ অনুমান করে এই কথাগুলো বলছে। এবং আমি যে বলছি যে ও মসলন্দপুরে আছে কি না, ঘর নিয়েছে কি না, মানে ফ্ল্যাট নিয়েছে কি না, তারও একটা সন্দেহজনক কথা আমি বলে গেছি। কারণ এই যে আজকে বললো না ১-১.৫ ঘন্টায় ও পৌঁছেছে, টোটোতে ১.৫ ঘন্টা লাগে না, টোটোতে ১.৫ ঘন্টা ওর ঠাকুরনগর থেকে মসলন্দপুর লাগে না, এইটুকু শুধু বলে গেলাম। আর ওর পরিচিত টোটোকে নিতে হয়েছে, যে টোটোওয়ালাকে ওর বাড়িতে পৌঁছাতে ১ ঘন্টা সময় লাগবে। এগুলো ক্যালকুলেশন করে বলাই যায়, এগুলো ক্যালকুলেশন করে বলাই যায়, কারণ ওদের ওখানকার স্টেশন খুব বেশি দূরত্বে না, খুব বেশি দূরত্বে না। কারণ আমি শিমুরালিতে যাই, মানে আমি একটা স্টেশন পরে যাই, আমি ম্যাক্সিমামই টোটোতে মানে ব্যাটারি ভ্যানে যাই, ওই সময় লাগে না অত, ২০ থেকে ২৫ মিনিট ঊর্ধ্বে লাগে। তো যাই হোক, এগুলো সবটাই ক্যালকুলেশন করে তো এই কমেন্টটায় তোমাদের বললাম ১৯৫টা লাইক এবং রিপ্লাই মানে ১০টা রিপ্লাই এসছে, অনেকেই সম্মতি জানিয়েছে। শুধু তাই না, আজকের কমেন্ট বক্সে উঠে এসছে ও প্রচুর কমেন্ট ডিলিট করছে, হয়তো সেই কমেন্টের মধ্যে অনেক সত্যতা আছে, যার জন্য ওকে ডিলিট করতে হচ্ছে। অনেক কমেন্ট আমি দেখেছি এখানে অনেকেই বলছে, আর সত্যি কথাই কমেন্ট নিয়ে বসে থাকা তো আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে শুনছি যে ও কমেন্ট ডিলিট করছে, আমার কমেন্টটা ডিলিট করলে কেন, আমার কমেন্টটা ডিলিট করলে কেন, আর আরেকজন লিখেছে আমার কমেন্টও ডিলিট করেছে কেন।
এতগুলো কমেন্ট ওকে বসে বসে কমেন্টের দিকে তাকিয়ে থেকে ওকে ডিলিট করতে হচ্ছে। একজন লিখেছে, বিয়ের আগে মনে হয় সুতপাদি থিয়েটারে কিছুদিন অভিনয় করেছিল, তা না হলে এই নিখুঁত অভিনয় করা সম্ভব নয়। ওর ভিউয়ার্স আজকে ওর এই নাটকীয় অভিনয় দেখে আজকে সত্যি হলেও কাউকে বিশ্বাস করাতে পারছে না, কাউকে বিশ্বাস করাতে পারছে না। তার কারণ ও এই কীর্তিগুলো করে রেখেছে। দেখো, বলো না কর্মফল, কর্মা is back. না, আমি বলি না, আমি বলি না। তোমার কমেন্ট বক্স আজকে বলছে যে তুমি এক সময় যেগুলো করেছো, এই যে লিখেছো, অনেক মানুষের চোখের পানি ফেলিয়েছিলে, এখন তোমার কষ্ট হচ্ছে। আমি মাঝে মাঝে মনে করতাম তুমি কি মানুষের ড্যাশ, প্রতিটা মানুষের কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করুক, তোমাকে হেদায়েত দান করুক, মানুষের আর ক্ষতি হবে না, এমন কথা বলো না। এগুলো কেন আসছে মানুষের থেকে বলো তো? কারণ তুমি করে রেখেছো এই কর্মগুলো, যার জন্য একজনকেও বিশ্বাস করাতে পারছো না, কারণ বিশ্বাস অর্জন করতে পারোনি তুমি। তুমি বিশ্বাস অর্জন করতে পারোনি। আজকে আমরাও কোনো ইমোশনাল মুহূর্তে যদি ক্যামেরা অন করি, অঝরে আমাদের চোখ দিয়ে জল বেরোয়। আমার বান্ধবীর বর যখন চলে গেছিলো পৃথিবী ছেড়ে, আমি একটা ক্যামেরা খুলে আপডেট দিতে পারিনি, how how করে কেঁদেছিলাম। ওইগুলো হচ্ছে ইমোশন। মানুষ বিশ্বাস করেছিল কেন বলো তো? তার মধ্যে কোনো মিথ্যে ছিল না। কিন্তু তোমার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে মিথ্যে। তুমি একটা ভিডিও করেছো, মানে অ্যাট এ টাইম তুমি 3-4টে ভিডিও করে রেখেছো, মানে শ্যুট করে রেখেছো এবং পরবর্তীতে সেগুলো দিয়েছো। এবং কী পদ্ধতিতে কোথায় বসে করতে হবে, কখনো তুমি রান্নাঘরের সামনে করেছো, কখনো তুমি তোমার নিজের মেঝেতে বসে করেছো, কখনো তুমি খাটে বসে করেছো। একই পোশাক পরে তুমি একই দিনে 3-4টে শ্যুট করে রেখে তুমি বিভিন্ন দিনে সেগুলোকে দিয়েছো। মানুষ এগুলো বোঝে না। মানুষের ইমোশনকে কিভাবে ব্ল্যাকমেল করেছো তুমি, কান্নার ভিডিও করেছো, তারপরেই গুছিয়ে নিয়েছো, তারপরেই তোমার চোখে হাসি খুশি, তোমার চোখের যে হাসি, তোমার উৎফুল্ল, তুমি আলাদা গিয়ে সংসার করবে, তোমার যে নতুন একটা নেশা, সেটার বহিঃপ্রকাশ হয়েছে। কারণ তুমি বিশ্বাস অর্জন করতে পারোনি, এটা তোমার ব্যর্থতা, এটা তোমার ব্যর্থতা। পরহিংসা আপন ক্ষয়, কারোর ভালো দেখতে পারো নাই তুমি। ওপরে একজন আছেন সুতপা, অন্যের কথা বাদই দিলাম। মৌকে তুমি কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিলে? মৌকল্লোলের মতো ভালো আমার চোখে ব্লগার কেউ, আমার চোখে যে মৌকল্লোলের মতো ভালো ব্লগার কেউ যার যা নয় তাই বলেছিলে, বুঝেছ? একজন লিখেছে, এখন নাটক থামান, লোকের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি শিক্ষা দিচ্ছেন? একদমই তাই, কি শিক্ষা দিচ্ছে যে শ্বশুর বাড়ির থেকে বেরোচ্ছে, একটা শ্বশুরবাড়ির লোক এসে বলছে না কিছু। অবাক হয়ে যাচ্ছি, একজন শ্বশুরবাড়ির লোক এসে বলছে না, আশেপাশের লোকও আসছে না যে মালপত্র চলে যাচ্ছে কেন, কি বৃত্তান্ত, ও ক্যাপচার করছে না সেগুলো।
নাটক দেখিয়ে পয়সা ইনকাম করতে গেলে তো এগুলো সহ্য করতেই হবে। আর ওটা খুব ভালো জানে, খুব ভালো জানে, কারণ ওর শিক্ষাগুরু যাদেরকে কপি করছে তাদের প্রচুর ধৈর্য। তার মধ্যে 1 নম্বরে টিনু, 2 নম্বরে মন্দিরা, কারণ মন্দিরা তাও কম বেশি উত্তর দিয়ে ফেলেছে, কিন্তু টিনু সাংঘাতিক ধৈর্য, সহ্য ক্ষমতা, ওই দুজনকে কপি করেছে। প্রচুর মানুষকে কাঁদিয়েছেন, ভগবান আছেন। আজকে তোমার কমেন্ট বক্সে সবাই ভগবানকে দেখিয়েছে। আজকে তুমি তোমার ব্লগিংয়ে বলে গেছো পাশে থাকবেন, আজকে তোমার কমেন্ট বক্স দেখো কি বলছে। আজকে কটা দিন ধরেই তোমার যে কমেন্ট বক্সে কীভাবে তোমাকে তোমার কর্মা ব্যাকের কথা স্মরণ করিয়ে দিচ্ছে, পুরনো ইতিহাস স্মরণ করিয়ে দিচ্ছে। তোমার শ্বশুরবাড়ি ছাড়ার রহস্যটা পুরোপুরি জানা যায়নি, জানাবে না তো, এটা একটু একটু করে বিক্রি করবে। ও যদি জানিয়েই দেয়, তাহলে তো সব রহস্য একদম ক্লিন হয়ে গেল। তাহলে তো আর কেউ দৌড়ে দৌড়ে যাব না ওর পরিণতি দেখার জন্য। যেমন টিনুর শেষ পরিণতি দেখার জন্য লাস্টের দিকে সবাই ছেলে আনবে ছেলে আনবে করে দৌড়ে দৌড়ে যাচ্ছিলো। ও তো জানে যে ও যদি মূল এইটা দিয়ে দেয় তাহলে কেউ আর ওর ভিডিও দেখবে না। ওই জন্য সবাই যে এই কথাটা লিখেছে না, যে সেটা দেখা শেষ, এর সমাপ্তি কি, ফোন এসেছিলো কাট অফ হয়ে গেল। তো এই সমাপ্তি দেখার জন্য প্রত্যেকে যাবে, আর ওটাই ও জানে এই সমাপ্তি দেখার জন্য। আর ওই ঘরে ওইভাবে ও ভিডিও করবে, কারণ সবাই জানবে একা থাকলে, যেমন টিনু একা থাকতে সবাই চিন্তা করেছে একা একা একটা মেয়ে ফ্ল্যাটে কী করে থাকবে, ভয় পাবে। হ্যাঁ, কখনো মা গিয়ে থেকেছে, কখনো বৌদি গিয়ে থেকেছে, কিন্তু পরবর্তীতে কী দেখেছি, ফোকলাও ছিল, তাই না? তাই সেই রকমই একা ফ্ল্যাটে মেয়েটা একা একা কী করে থাকবে? একা কেউ থাকবে তোমাদের মনে হয়? কখনো না। একা ওই ফ্ল্যাটে ও একা থাকবে না। বোঝাতে পারলাম? দুটো কথা বলবো, দুটো কথা বলে ভিডিওটা শেষ করব। এক হচ্ছে, একজন লিখেছে, উজ্জ্বলকে কি বলেছিলে মনে পড়ে? আলুর বস্তা, সিঁড়ির থেকে পড়ে মরে যাবে কণিকা বা উজ্জ্বলের বাড়ির মানুষদের কত না কত না কথা বলেছ, মনে আছে? এখন ক্যামেরা খুলে নাটক করছো। এরকম প্রচুর কমেন্ট এসছে এবং অনেক কমেন্ট, আমি যখন এখন ভিডিওটা খুলে কমেন্টগুলো দেখছি, প্রচুর কমেন্টও ডিলিট করেছে, প্রচুর কমেন্ট ডিলিট করেছে বা ডিলিট করছে। কেন ওকে ডিলিট করতে হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করব। তার আগে তোমাদের আর একটা কথা বলে যাই, যেটা জানলাম বা বুঝলাম, যেটা বুঝতে পারছি সবার ভিডিও দেখে বা জানতে পারছি, ৮ই আগস্ট ওর একটা কেস আছে এবং মনে হচ্ছে এই কেসটা আর পরে, মনে হচ্ছে, কিন্তু আবার বলছি, মনে হচ্ছে এই কেসটার পরে হয়তো ওর ওই কন্ট্রোভার্সি চ্যানেলটা আর থাকবে না, মনে হচ্ছে।
যেটা বুঝতে পারছি বা ক্যালকুলেশন করছি, ওর এই নাটকগুলো দেখে, ওর এই ভিডিও দেখে, ওর ওই চ্যানেলটার থেকে ওর ব্লগিং চ্যানেলটা দাঁড় করানোর এই যে মনস্কামনার, সেইটার জন্য এই যে এত বড় একটা নাটক, একটা ড্রামা, সত্যি কথা বলে ফ্ল্যাটে চলে গেলে কোনো ব্যাপার ছিল না। যাই হোক, এই যে ও ভিউজ কামালো এবং মোটামুটি ওর ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিল এবং সবার দৃষ্টি আকর্ষণ করলো ওর ব্লগিং চ্যানেলটা, এবং ওর ব্লগিং চ্যানেলটা এখন ভালো ভিউজ হচ্ছে এবং ওটা দাঁড়িয়েও গেছে। জানি না কতদিন টানতে পারবে এই নাটকটা দিয়ে। সম্ভবত ৮ই আগস্টের পরে সম্ভবত কন্ট্রোভার্সি চ্যানেলটা, আমি তোমাদের বলেছিলাম হয়তো কন্ট্রোভার্সি চ্যানেলটায় কোনো এই আসবে, কন্ট্রোভার্সি আর করতে পারবে না, কারণ কেস কামারি আমরা শুনেছি, কেস কামারি হয়েছে প্রচুর, যেমন নাকি ওর এমএসএলকে নিয়ে কোনো কথা বলার ওর ক্ষমতা নেই, সেটা আমরা বুঝে গেছিলাম যে কোনো নির্দেশ ছিল যে ওদের নিয়ে ও আর কোনো ভিডিও করতে পারবে না বা ও মুখে উচ্চারণ করতে পারবে না। এবং দীর্ঘদিন দেখেছি যে ওই লাইভগুলো হওয়ার পরে ও কিন্তু অনেকগুলো ভিডিওকে টেক ডাউন করতে হয়েছে এবং তারপরে ও কিন্তু তাদের নাম আর মুখে উচ্চারণ করতে পারেনি। তো সেরকমই মনে হচ্ছে ৮ই আগস্ট শুনতে পাচ্ছি ওর একটা কেসের হেয়ারিং আছে, বা হেয়ারিংই তো বলে, আমি অত কিছু জানি না, ভুল হলে তোমরা বলে দিও। এবং সেই ডেটের পরে কি হবে সেটা তো পরের কথা, কিন্তু মনে হচ্ছে ও আশঙ্কা করছে যে ৮ই আগস্টের পরে, এটা আমার কিন্তু মনে হচ্ছে যে ও কন্ট্রোভার্সি চ্যানেলটাকে আর ধরে রাখতে পারবে না। সেই জন্য উঠে পড়ে লেগে নাটকীয়ভাবে ও ওর এই চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিল, তার সঙ্গে ফ্যামিলিকে সেভ করে নিল, তার সাথে ওর ব্যাংকের অ্যাকাউন্ট ফাঁকা করে দিল। সবটা ওর জীবনের সঙ্গে অতপ্রতভাবে জড়িয়ে রয়েছে। এখানে ও নাটক তো পুরো করছে, কিন্তু সত্যতাও কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু সত্যকে অবলম্বন করেই, সত্যতা অবলম্বন করেই এই নাটকটা রচনা করেছে। ঠিক আছে, মনে হয় বোঝাতে পারলাম। তো দেখি ৮ই আগস্ট অবধি আমাদের ওয়েট করতে হবে, জানতে তো পারবোই, আপডেট তো আসবেই। তো এটুকু আমার মনে হলো, বিভিন্ন ক্রিয়েটারদের ভিডিও দেখলাম এবং নিজে মনে হলো এটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।